নমস্কার বন্ধুরা, সোমা কিচেনে সবাইকে স্বাগত। আমি আজকে একটা চিকেনের রেসিপি নিয়ে এসেছি। চিকেনের রেসিপিটা আমি কীরকম করে বানাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। একদম ইউনিক পদ্ধতিতে একটা চিকেন আমি বানাবো। তো চলুন কি করে আমি চিকেনটা বানাই সেটা দেখা যাক, আর কি কি নিয়েছি সেটা দেখা যাক। তাহলে বন্ধুরা, আমার যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা বা আমার রান্নাগুলো, তাহলে আমার সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, থাকার অনুরোধ রইল। তো চলুন রান্না করা যাক। দেখুন আমি এখানে কি কি নিয়েছি চিকেনের জন্য। চিকেনের জন্য আমি এখানে 1 কিলো 250 মতন চিকেন নিয়েছি। আর এখানে নিয়েছি আমি আলু নিয়েছি, আলুগুলোকে এরকম ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর এখানে আমি সমস্ত বাটা মশলা নিয়েছি। পেঁয়াজ আমি যতটুকু বেটেছি একটুখানি কুচনো রেখেছি খালি ফোড়নের জন্য। আর এখানে পেঁয়াজটাই বেটে নিয়েছি, টমেটো বেটে নিয়েছি, এখানে আদা রসুনও বেটে নিয়েছি। আর এখানে নিয়েছি ফোড়নের জন্য কিছু গরম মশলা। গরম মশলার সঙ্গে জিরা ও ধনেও আছে, গোটা ধনে আর জিরা, আর দারচিনি, এলাচ, লবঙ্গ আছে। আর এখানে আমি সমস্ত গুঁড়ো মশলা নিয়েছি আর তেল নিয়েছি। তাহলে আমি রান্নাটা আবার শুরু করি। আমি এখানে চিকেনটাতে প্রথমে হলুদ আর লবণ আর একটু তেল দিয়ে এটা মাখিয়ে নেব। পরিমাণ মতন হলুদ, লবণ আর একটু তেল দিয়ে আমি এটাকে ভালো করে মাখিয়ে নেব চিকেনটাকে। আমি মাখিয়ে নিয়েছি। এবার আমি এক সাইডে রেখে দিয়ে এবার মশলাটা কষাবো। বন্ধুরা, আমি এখানে কড়া বসিয়ে দিয়েছি। এরকম আমি একটা ভারী ওজনের একটা কড়া নিয়েছি। এরকম কড়াইতে রান্না করতে খুব ভালো লাগে। প্রথমে আমি আলুগুলো ভেজে নেব। মাংসের জন্য যে আলুগুলো নিয়েছি তার জন্য আমি তেল দিয়ে দেবো, আলুগুলো ভেজে নেব। আমি আগে থেকে বসিয়ে দিয়েছিলাম, এই জন্য গরম হয়ে গেছে। আর আলু ভাজার জন্য সামান্য পরিমাণে একটু লবণ। এখানে আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি।
এখানে আমি আলু ভাজার তেলটা যতটুকু আছে তার মধ্যে রান্নার জন্য তেলটা দিয়ে দেব, আর বাদ বাকি তেলটা এখানে অলরেডি আমার তেলটা গরমই আছে, তেলটা গরম হয়ে গেছে। আমি এবার ফোড়নে যে নিয়েছি গরম মশলাগুলো সেগুলো দিয়ে দেব। এখানে যে আমি গোটা ধনে নিয়েছি, এর একটা আলাদা তরকারিতে স্বাদ আনবে। আর ফোড়নগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি 4টা কাঁচা লঙ্কা আর নিয়েছি কারি পাতা, তার সঙ্গে দিয়ে দেব পেঁয়াজ। আমি আমার এখানে ফোড়নগুলো একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার আমি পেঁয়াজ যে বেটে রেখেছি সেটা দিয়ে দেব। আমি এখানে পেঁয়াজটা হালকা করে ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছেন কালারটা চলে এসেছে পেঁয়াজের মধ্যে একটা ব্রাউন কালার। এবার আমি আদা রসুনের বাটা যেটা করে রেখেছি সেটা দেব, আর একসঙ্গে আমি দিয়ে দেবো টমেটো যেটা পেস্ট করে রেখেছি সেটাও দিয়ে দেবো। দিয়ে আবারও 1 মিনিটের মতন আমি এটাকে ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, আমার এখানে আমি টমেটো, আদা, পেঁয়াজ সমস্ত কিছু দিয়ে একটু 2 মিনিটের মতন কষিয়ে নিয়েছি। এখানে কিন্তু পুরোটাই কষানো হয়নি, একটুখানি কষিয়ে নিয়েছি। যেহেতু সমস্ত বাটা মশলা খুব তাড়াতাড়ি রান্না হয়ে যাবে, সেই জন্য আমি এখানে গুঁড়ো মশলাগুলো দিয়ে নেব। গুঁড়ো মশলার মধ্যে আমি সেখানে তো হলুদ লবণ মাখিয়েছি পরিমাণ মতন, এখানে আমি সামান্য পরিমাণে একটু হলুদ, যেটা ঝাল লঙ্কার গুঁড়ো 2 চামচের মতন আমি দিচ্ছি। যে এটা যে যেরকম পছন্দ করে সেরকমই দেবে। আর দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা খালি জাস্ট কালারের জন্য। আর দিচ্ছি 1 চামচের মতন আমি ধনে গুঁড়ো।
দেওয়ার পরে এটাকে আমি ভালো করে কষাতে থাকবো। 5 মিনিটের মতন আমি একে ভালো করে কষিয়ে নেব, যতক্ষণ না মশলা থেকে সুন্দরভাবে একটা গন্ধ আসে আর তেলটা ছেড়ে দেয়। এ রান্নাটা খুবই তাড়াতাড়ি হয় আর খুব খেতে খুব টেস্টি। তাহলে আমি এখানে 5 মিনিটের মতো মশলাটা কষিয়ে নিয়েছি। মশলাটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কত সুন্দর একদম দানা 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 মতন হয়ে গেছে মশলাটা। আমার এখানে মশলাটা কষানো একদম রেডি। এখানে আমি কি করব, এই যে মশলাটা কষানো হয়েছে, গ্রেভিটাকে বাড়ানোর জন্য আমি এখানে সামান্য পরিমাণ জল দিয়ে আবারও মশলাটাকে বাড়িয়ে নেব। কষানো তো আমার হয়ে গেছে, খালি জাস্ট মশলাটাকে জল দেওয়ার জন্য কী হবে, পরিমাণে বেড়ে যাবে। আমার এখানে মশলাটা কষানো প্রায় রেডি, একদম স্মুথ একটা মশলা হয়েছে। যেহেতু বাটা মশলা রান্না হচ্ছে, এত সুন্দর দেখতে লাগছে মশলাটা। এবার আমি চিকেনটা দিয়ে দেব। চিকেনটা দিয়ে মশলার সঙ্গে ভালো করে মাখিয়ে এখন 10-15 মিনিট 20 মিনিট ধরে আমি একে কষিয়ে নেব ঢাকা দিয়ে দিয়ে। আমি এখানে ঢাকনা দিয়ে দিয়েছিলাম, আমি ঢাকনাটা খুলে আরেকবার নাড়াচাড়া করে নেব।
इस पर अपनी रणनीति भी बदली है। देखिए बल्लेबाजी 4, 5, 4 ऊपर
দেখো চিকেন থেকে এবার জল ছাড়া শুরু করে দিয়েছে।
सबसे ज्यादा ऑस्ट्रेलिया ने
আবারও আমি ঢাকা দিয়ে দেব। এরকম ঢাকা দিয়ে দিয়ে আমি মাংসটাকে কষিয়ে নেব। আমি আরেকবার ঢাকনা খুলে দেখছি, দেখুন চিকেনটার কালার কত সুন্দর এসছে আর জলটা বেরিয়েছে। এই জলটা একদম শুকিয়ে নিতে হবে, তবে গিয়ে এই ব্রয়লার মাংস একটা টেস্ট আসবে। এই জলের উপরে যদি জল দিয়ে দেওয়া হয় তাহলে একদম বেকার হয়ে যাবে। এখানে দেখুন আমার মাংস প্রায় সেদ্ধ হয়ে এসছে, একদম 80% পর্যন্ত মনে হয় সেদ্ধ হয়ে গেছে। এবার আমি আলুগুলো দিয়ে দেব। আমি আর এখানে কিন্তু আর ঢাকা দেবো না, ঢাকা না দিয়েই আমি একে কষাতে থাকবো যতক্ষণ না জলটা শুকিয়ে যায়। কারণ এখানে যদি আমি ঢাকা দিয়ে দিই মাংসটা আমার পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে, আরও বেশি নরম হয়ে যাবে একদম। সেই জন্য আর ঢাকা দেবো না, এরকম করে আমি একটু 5 মিনিট রান্না করে নেব।
দেখুন বন্ধুরা, এখানে আমার কষানো কমপ্লিট, একদম গ্রেভি শুকিয়ে এসছে, দেখেই বুঝতে পারছেন একদম একটুও আর জল নেই। এবার আমি পরিমাণ মতন এখানে যতটা যে যেরকম জুস খেতে পছন্দ করবে সেরকম আমি জল দেব। আমি আমার মতন করে দেব, আমরা যেরকম জুস পছন্দ করি। আমি আর একটু দেব। আমি এখানে সুন্দর করে জল দিয়ে দিয়েছি। এবার এটাকে জলটা ফুটে গেলে 5-10 মিনিটের মতন রান্না করে নিলেই আমার চিকেনটা রেডি হয়ে যাবে। খালি আলুটা সেদ্ধ হওয়ার অপেক্ষা। দেখুন বন্ধুরা, এখানে আমার রান্নাটা একদম কমপ্লিট, আলুগুলো আমার সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার আমি যেটা করব, নামানোর আগে এখানে আমি ধনে পাতা কুচি রেখেছি, ধনে পাতা কুচি কুচি দিয়ে দেব। আর এখানে আমি নিয়েছি সামান্য পরিমাণে একটু কসুরি মেথি, এটাকে আমি রোস্ট করে নিয়েছি, একে আমি সুন্দর হাতে গুঁড়ো করে দিয়ে দেব। দিয়ে একবার খালি নাড়াচাড়া করে নেব। রান্না আমার কমপ্লিট। আমি এখানে গ্যাস বন্ধ করছি, তারপরে আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। তাহলে বন্ধুরা, আমার রান্নাটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কত সুন্দর হয়েছে। দেখুন গ্রেভিটা দেখুন, দেখার মতো রান্না হয়েছে একদম, দেখেই জিভে জল চলে আসবে। এরকম যদি দুপুরে রান্না থাকে তাহলে আর কি চাই। রান্নাটা দেখে নিশ্চয়ই আপনাদের দেখেও নিশ্চয়ই বুঝতে পারছেন যে রান্নাটা কত সুন্দর হয়েছে, গ্রেভিটা কত সুন্দর এসছে। আমার এরকম করে বানানোর জন্য আপনাদের কাছে অনুরোধ রইল আমার, যদি ভালো লেগে থাকে আমার রান্নাটা তাহলে আমার চ্যানেলটার সঙ্গে থাকবেন, লাইক শেয়ার কমেন্ট করে, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে আমি আরও উৎসাহিত হব, আরও অনেক কিছু নতুনত্ব জিনিস আপনাদের কাছে নিয়ে আসতে পারবো। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, আবার কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে উপস্থিত হব আপনাদের সামনে। তাহলে আজকের মতন এখানেই আমি শেষ করছি। টাটা।